প্রচুর গরম পড়েছে, তাতে কি হয়েছে, পিঠা খেতে মন চাইলে তার বাধা মানে তিন চার দিন হয় আমার ছেলের একদমই বায়না শুরু হয়ে গিয়েছে, আম্মু আমাকে তেল পিঠা বানিয়ে দাও। তো এই পিঠাটা ও খেতে ভীষণ পছন্দ করে। তো আমি বললাম বাবা একটু বৃষ্টি টিষ্টি আসুক, একটু ঠান্ডা ওয়েদার হোক, তারপরে বানিয়ে দেবো। কিন্তু কে শোনে কার কথা, তাকে বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, আমিও ঝটপট করে কিছু পিঠা বানিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকাল সকাল কচুর লতি নিয়ে বসেছি, আমার বরের ছুটির দিন যে কোন মানে যেই দিন হয় আর কি, সেদিন আমি কচুর লতিটা রান্না করি। মাসে তো তিন চার দিন আমি এটা খাবোই, আমার ভীষণ পছন্দের। কখনো শুটকি দিয়ে, কখনো যে কোনো মাছ দিয়ে। তো আজকে শুটকি দিয়ে রান্না করব। তো আমি সবসময় মোটা কচুর লতিগুলো নিয়ে আসি, কারণ ওগুলো কাটতে আমার সুবিধা হয় আর ওগুলো আমার কাছে খেতেও ভালো লাগে। অনেকে বলে চিকনগুলোই ভালো, কিন্তু চিকনগুলো আমার কাছে কেন জানি ভালো লাগে না। মানে চিকনগুলো দেখবেন যে ঝরঝরা হয় রান্নার পরে, আর মোটাটা একটু আঠালো হয়, এই জন্য বেশি ভালো লাগে। তো এদিকে মুরগি বের করে রেখেছি, মুরগি হচ্ছে কেটে নেবো। এদিকে তার আগে একপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর একপাশে সরি ডাল বসিয়ে দিয়েছি, আর একপাশে কচুর লতি দিয়েছি। তো এখানে বেশি করে একটু শুটকি দিয়েছি, শুটকি বেশি করে দিলে এটা খেতে মজা হবে। তো শুটকি হোক বা যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন, তবে এটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। এদিকে মাসকালাইয়ের ডাল না, এটা হচ্ছে সরি মানে মসুরের ডাল। মাসকালাইয়ের ডালটা আমার বেশি খাওয়া হয়ে থাকে, আর মসুরের ডালটা দিয়ে সবসময় আমার খিচুড়ি বেশি খাওয়া হয়ে থাকে। তো আমি ভুলে শুধু মাসকালাইয়ের ডালই বলি। তো এদিকে এই যে চিকেনটা রান্না করতেছি, আমি হচ্ছে এই চিকেনটা সবসময় অন্যরকমভাবে একটু রান্না করি। অবশ্যই রেসিপিটা একদিন দেবো সবাইকে। এইভাবে রান্না করলে এটা খেতে এত মজার হয়ে থাকে কি আর বলবো। তো আমি এখানে হচ্ছে চিকেনটা সব মশলাগুলো দিয়ে মেখে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। তারপরে পেঁয়াজটা ব্লেন্ড করে তার মধ্যে গোটা মশলাগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিই। দেওয়ার পরে এটা ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিই, তারপরে পরের মতো ঝোল দিয়ে রান্না করি। এইভাবে রান্না করলে এই মুরগিটা কেন জানি খেতে অনেক ভালো লাগে, মানে অন্য মুরগিগুলোর তুলনায় এই মুরগিটা আমি এভাবে রান্না করি। অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছি, কিন্তু আমার কাছে এভাবে বেশি ভালো লাগতেছে। তো ঝোল দেওয়ার পরে মনে হচ্ছিল ঝাল কম হয়ে গেছে। চিকেন হোক বা মাটন হোক, যে কোনো মাংস কিন্তু হচ্ছে একটু স্পাইসি না হলে ভালো লাগে না। তো আমি সবসময় একটু ঝাল ঝাল করে রান্না করি, আবার খুব ঝাল না, যেহেতু আমার বাচ্চারা খায় এই জন্য ওইরকম ঝাল দিই না। তো এদিকে এই যে পটল, পটল আমার বরের ভীষণ পছন্দের একটা মানে খাবার, সেটা মাংস দিয়ে রান্না করলে। তো সে হচ্ছে বলে মাংস রান্না করলে বলে যে আমার জন্য পটল দিবা। তো ওখানে আমি পটলগুলো ভেজে নিয়েছি, ওটা যখন হালকা হয়েছে বলতে আর দশ পনেরো মিনিট চুলায় রাখবো, সেই পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দিই। আর এইদিকে তেলাপিয়া মাছ দিয়ে মাছ মানে আলুর চচ্চড়ি, এই রান্নাটাও কিন্তু অনেক মজার। আমাদের এলাকায় এটা অনেক সবাই পছন্দ করে, আমাদের কাছেও ভালো লাগে, জানি না কার কাছে কেমন। এটা একদম হাতে মেখে দিয়ে বসে দিয়েছি।
তো ওইদিকে রান্নাবান্না হচ্ছে, এদিকে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে খেতে বসবো, গোসল করব, তো আমি প্রতিদিন রান্নাবান্না লাস্টের দিকে ঝটপট করে সবগুলো রুম পরিষ্কার করে নিই, একদমই ঝাড়টার দিয়ে তারপরে গোসল করতে যাই। তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে রেস্ট নিয়েছি। আর আজকের আমাদের মেনুতে ছিল ওই যে ডাল, মাছের চচ্চড়ি, মুরগির মাংস এবং লতি ভাজি। তো বাইরে এসেছিলাম, দেখুন বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর। আর আমার কাছে রিক্সায় চড়ে ঘুরতে এত যে ভালো লাগে কি বলবো, মানে মাঝে মধ্যেই মনে হয় যে রিক্সায় চড়ে একটু ঘুরি, কিন্তু এখন ঢাকা শহরে তো বাইরে ঘোরাফেরাটাও রিস্ক। তো আমি ভিডিও করতেছিলাম, আমার বর বলতেছিল যে সাবধান, কেউ হাত থেকে তোমার ফোনটা নিয়ে গেলে আমার আনন্দ। তাই বললাম কেন, তুমি কাউকে ডাকিয়ে দাও, ডাকাত যে যে আমার ফোনটা নিয়ে যাক। তো বলতেছে তার ডাকতে হবে না, আর কিছুক্ষণ ভিডিও করো তাহলে নিজেরাই এসে যাবে। তো বাসায় আসলাম, বাসায় আসার পরে তো একদমই বাইরে থেকে আসলে ঘেমে ঘুমে অবস্থা খারাপ। আমার ছেলে তার মধ্যেই বায়না যে আম্মু আমাকে পিঠা খেতে মন চাচ্ছে, আজকে কদিন হয় তারপরেও তুমি বানিয়ে দাও না। তো ওর বাবা বলতেছে ওকে কিছুটা বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে ওকে বানিয়ে দিয়ে একদম গোসল করে নিই। তো এই যে পিঠা বানিয়ে তাকে রেডি করে খেতে দিয়ে রাতের বেলা আবার গোসল করে শুতে গেলাম, কারণ প্রচণ্ড গরম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি কেমন লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।